এ বাসালার ধরে নেই কি ভাই,
উড়ানিতে স্লো ভাবে যাচ্ছে আর কি।
আমি একদম সোলোই আইছি ভাই এখানে।
স্লো ছিল গাড়ি, স্লো।
ভিডিওটির প্রথম ক্লিপ দেখে হয়তোবা সবাই বুঝতে পারছেন যে বাইক আমাদের ক্র্যাশ করে, মানে একটা বাসের চাপে আমরা বাইকটা নিয়ে পড়ে যাই। যদি প্রথম থেকে বলি তাহলে আমাদের তেমন একটা দোষ নাই। যশোর থেকে রওনা হচ্ছে একটু ভিতর রোডে, যেমন মনিহার থেকে বাঘারপাড়া যে রোডটা যায়, যারা চেনেন হয়তো বা তারা জানেন যে এই রোডে লোকাল বাস চলে। আমরা যশোর থেকে এই রোডেই বাড়ির উদ্দেশ্যে রওনা করি। এই রোড ধরেই যাচ্ছি অনেকটা যেতে যেতে আপনার যখন নারকেলবাড়ি পার হব, বাঘারপাড়া পার হয়ে নারকেলবাড়ি যাব, তার ভিতরেই আমাদের গাড়ি রানিং ছিল ধরেন 35-40 এমন স্পিড ছিল, এবং একটা বাস আসতেছে সজোরে টার্নিং নিচ্ছে। আমরাও রাস্তায় আমাদের গতিতে যাচ্ছি। আমরাও যখন এবার টার্নিংটা নেব, বাসও টার্নিং নেবে, এমন সময় বাস কি করে আপনার তার যেই লেন থেকে সরে এসে আমাদের লেনের অর্ধেকের বেশি জায়গায় নিয়ে নেয়। তখন আমরা বাইকটা নিয়ে পড়ে যেতে বাধ্য হই, মানে বাইকটা নিয়ন্ত্রণ না করতে পেরে বা বেরোনোর চেষ্টা না করে আমরা দাঁড়ানোর চেষ্টা করি। কারণ ওখানে আপনারা ভিডিওটা যদি খেয়াল করে দেখেন, আমরা যদি বেরোনোর চেষ্টা করি তাহলে হয়তো বাসের পেছনে ধাক্কা লাগিয়ে হয়তো বা সামনে যে প্লার আছে সেই প্লারে ধাক্কা লাগে। এখানে ভুলটা কার? ভুলটা আমাদেরই, কারণ আমরা বাইক নিয়ে বের হয়েছি। এখানে এমন কিছু বাস ড্রাইভারের জন্য সারা বাংলাদেশে অনেক অনেক দুর্ঘটনা ঘটে, সেটার সম্মুখীন হতে হয় এবং আমরাই ক্ষতিগ্রস্ত হই। বাসটা যদি তার নিয়ম মেনে তার লেনে তার রাস্তা দিয়ে যদি পার হয় তাহলে আমাদের মনে হয় না যে এমন একটা দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার সম্মুখীন হয়েছি, ওয়েল ভালো কথা, তোরা আমাদেরকে একটু ধরে উঠা বা তোরা একটু দাঁড়াই জিজ্ঞাসা কর যে কোনো সমস্যা হয়েছে কি না। তোদের থেকে তো আমরা জরিমানা চাচ্ছি না বা কিছু বলতেছি না, তোরা শুধু ধরে আমাদের উঠা জিজ্ঞেস কর যে ভাই কিছু হয়েছে কি না বা কোনো সমস্যা হয়েছে কি না, জিজ্ঞেস করে চলে যা। মানে এমন কোনো বিবেকবোধ বা মানবতাবোধ বলে একটা কথা থাকে, সেটাও তারা দেখায়নি। আসলে আমাদের তেমন কিছু আর বলার নাই। ভিডিওটি আপনারা দেখুন, আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন এখানে দোষ ভুল কার, জানাবেন। আর সবাইকে বলবো যে আরও সেফলি রাইড করবেন এবং জানবেন যে আপনার সামনে দুর্ঘটনা আছে, আপনার দোষ না থাকলেও আপনার দোষ, সেফলি চালাবেন।
এ বাসালার ধরে নেই কি ভাই,
উড়ানিতে স্লো ভাবে যাচ্ছে আর কি।
আমি একদম সোলোই আইছি ভাই এখানে।
স্লো ছিল গাড়ি, স্লো ছিল, ওই
এই ভাইয়ারা এখানে দাঁড়াইছিল, আপনি শোনেন দি, ওই এই মোড়ে কি ওর ওই জায়গায়।
স্লো ছিল, ওই ব্রিজের পরে ই করেছে, ব্রিজের পরে এই না, ওই যে আপনার।
না, একটা দেখিনি ব্রেক তো দেখেছি আমি।
এই জায়গায় অ্যাক্সিডেন্ট হলো।
মোড়ে মোড়ে
কতক্ষণ হয়েছে?
হ্যাঁ,
ভাই।
আপনার হাত মাত তোলেছে না দেখেন আগে।
গাড়ি স্লো ছিল।
এই
গাড়ি স্লো ছিল বলে তো সমস্যা হয়নি বেশি।
বাস আলা এইখান থেকে ঢুকে গেছে ফট করে। এই বাইরে তো এখানে দাঁড়াইছিল,
ব্যাকের জায়গা এনে তো আগে তো সংকেত দেওয়া করতে হবে।
আমি তো নিচেই চলে আসছি, সে আমার ডাইরেক্ট আসে, তার তো চার চাকা, তার তো সমস্যা না। আঙ্কেল এটা একটু ধরেন তো,
ফোনটা ওর কাছে কি করেন?
আমরা তো দুজন নিরিবিলি গল্প করতে করতে।
মানে সেই ও লোক তো চলে গেছে ওই যে এই জায়গায়, গাড়ি এই নিতে কোনো দরকার নেই, সমস্যা হয়নি বেশি।
আমার অল্পের মধ্যে গেছে।